Hello everyone, welcome back. আজকের ড্রামাটি হচ্ছে হাসির এবং ভৌতিক ক্যাটাগরির এক অদ্ভুত মিশ্রণ। ড্রামাটি আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, তাই আমি এটাকে একদম ডিটেইলে এক্সপ্লেন করব। এই জন্য ড্রামাটাকে দুই পর্বে ভাগ করা হয়েছে। আশা করছি এই ড্রামাটিকে আপনারা খুব এনজয় করবেন। মুভির শুরুতেই আমরা একজন ছেলেকে দেখতে পাই যে অন্ধকার ঘরে বসে কান্না করছিল। যখন সে ওয়াশরুমে যাওয়ার জন্য বাহিরে আসে তখন পাশের একটি রুমে সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। তা দেখার জন্য যখন সেই রুমের ডোর ওপেন করে তখন কিছু একটা দেখে সে এতটা ভয় পায় যে সঙ্গে সঙ্গে চিৎকার করে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এবং সেই রুম থেকে কোনো একজন বলছিল যে এখন আমাদের জিনকে নিয়ে আসার সময় হয়ে গিয়েছে। এর পরের সিনে দেখা যায় এই মুভির প্রধান ক্যারেক্টার জিনকে, তার সামনে একটা বাচ্চা নকল চোখ হাতে ভয়ে কান্না করছিল। আর এই সিনটা ছিল একটি শিশু পার্কের হরর হাউসের, যেখানে জিন জব করে। জিন বাচ্চাটাকে বলে তার কস্টিউমসের নকল চোখ ফিরিয়ে দিতে, কিন্তু সে দিতে চাইছিল না। তাই জিন বাচ্চাটার উপর রেগে গিয়ে চিৎকার করতে শুরু করে। তখনই বাচ্চাটার বাবা মা জিনের সামনে চলে আসে এবং তার এই দুর্ব্যবহার দেখে ম্যানেজারের কাছে কমপ্লেইন করে। তখন সেই হরর হাউসের ম্যানেজার এসে জিনকে অনেক বকাবকি করে। জিন বকা সহ্য করতে না পেরে নিজের ম্যানেজারের নাকেই ঘুষি দিয়ে দেয়। আসলে জিন অনেক ভালো ফাইট করতে জানতো, তবে সেটার প্রয়োগ ভুল জায়গায় করার ফলে তাকে চাকরি হারাতে হয়। এরপর দিন জিনের কাছে তার গ্র্যান্ডমাদার বা দিদার ফোন আসে। সে জিনকে বকা দিতে শুরু করে, কারণ আজ তার নতুন হাই স্কুলের প্রথম দিন আর সে এখনও ঘুমাচ্ছিল। এরপর জিন তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখন লিন নামের একটি ছেলে সাইকেল নিয়ে জিনের পাশ দিয়ে যাচ্ছিল। জিন তাকে দেখে বিরক্ত হয়ে তাড়াতাড়ি হাঁটতে শুরু করে। জিনের হাঁটা দেখে লিন রেসিং শুরু করে দেয় এবং কিছু দূর যেতেই সাইকেল নিয়ে মুখ থুবড়ে পড়ে। তারপরের সিনে জিনকে ক্লাসরুমে দেখানো হয়। ক্লাস টিচার জিনকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। পরিচয় শেষে জিনকে বলা হয় লিটল প্রিন্সেসের পাশে গিয়ে বসতে। তখন জিন একটি সুন্দরী মেয়েকে লিটল প্রিন্সেস মনে করে, তার পাশে বসতে যায়। টিচার বলে এই মেয়েটি লিটল প্রিন্সেস নয়, একদম পেছনের সিটের ডান পাশেই রয়েছে লিটল প্রিন্সেস। জিন পেছনের সিটে গিয়ে বসে। লক্ষ্য করে দেখে একটি মোটা মেয়ে বসে আছে। টিচার বলে তোমার ডান পাশে দেখো। সে তার ডান পাশে তাকিয়ে দেখে একটি ছেলে বসে আছে, যাকে স্কুলের সবাই লিটল প্রিন্সেস বলে ডাকতো, আর তার আসল নাম হচ্ছে হোম। হোম জিনকে দেখে স্মাইল করে, কিন্তু জিন তাকে পাত্তা না দিয়ে ক্লাসে মনোযোগ দেয়। তখনই তার দিদা তাকে ফোন করে। টিচার বলে ক্লাসের মধ্যে ফোন সাইলেন্ট করে রাখতে হবে। তার দিদা তাকে একটি ভয়েস মেসেজ সেন্ড করে। ক্লাস শেষে জিন ওয়াশরুমে যায় আর ভয়েস মেসেজটি শুনতে থাকে। তখনই সে দেখতে পায় ওয়াশরুমে তিনজন ছেলে মিলে একটি ছেলেকে অত্যাচার বা র্যাগিং করছিল। তারা হচ্ছে স্কুলের বুলি স্টুডেন্ট, যাদেরকে সবাই ভয় পেত, কারণ তাদের কাজই হচ্ছে অন্যান্য স্টুডেন্টদের বুলি করা। তো এসব দেখে জিন সেদিকে লক্ষ্য না দিয়ে ভয়েস মেসেজটি শুনতে থাকে। তখন সেই গ্রুপের একজন এসে জিনকে বিরক্ত করতে শুরু করে। জিন তাকে এক ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। তখনই বাকি বুলিজরা তার উপর হামলা করে। সে তাদেরকেও মেরে ওয়াশরুমের বাইরে ফেলে দেয়। সেই সময় লিনকে দেখানো হয় যে এতক্ষণ বুলিজদের ভয়ে ওয়াশরুমে লুকিয়েছিল এবং যে ছেলেটিকে বুলিজরা বিরক্ত করছিল সে ছিল হোম। লিন বাহিরে এসে একজন বুলিজের বুকে পা রেখে দাঁড়িয়ে থাকে। তখনই একজন স্টুডেন্ট সেখানে চলে আসে। লিন এবং হোম এমনভাবে দাঁড়িয়েছিল তা দেখে ছেলেটা ভাবে তারা তিনজন এক হয়ে বুলিজদের মেরেছে। সে তাদের ছবি তুলে পুরো স্কুলে ছড়িয়ে দেয়। সবাই লিন এবং হোমকে খুব সাহসী ভাবতে শুরু করে। বাকি বুলিজরা যখন এইসব পিকচার দেখে এবং সবার আলোচনা শুনে তখন তারা রেগে মেগে লিন ও হোমকে আরও বেশি বিরক্ত করতে শুরু করে। কিন্তু জিনকে তারা কেউ বিরক্ত করে না, কারণ তারা মার খেয়ে বুঝে গিয়েছে জিনই হচ্ছে আসল হিরো।
তারপরের সিনে দেখানো হয় লিন এসব র্যাগিং সহ্য করতে না পেরে সুইসাইড করার জন্য স্কুলের ছাদে আসে এবং সেখানে বসে জিন খাবার খাচ্ছিল। লিন অনেক চেষ্টা করেও সুইসাইড করতে পারছিল না, কারণ ছাদের দেয়াল অনেক বেশি উঁচু থাকায় লিন ভয় পেয়ে যায়। তখনই সে জিনকে দেখে, তার কাছে গিয়ে বলে কয়েকদিন পরেই তাদের স্কুল ছুটি। বুলিজরা বলেছে স্কুল ছুটির সময়ে তারা রুটিন করে লিন এবং হোমকে মারবে। সপ্তাহের প্রথম 3 দিন লিনকে এবং পরের 3 দিন হোমকে মারবে, আর বাকি একদিন তাদের বিশ্রাম করতে দিবে। লিনের এসব কথা জিন মোটেও গুরুত্ব দিচ্ছিল না, কারণ তার দিদা তাকে মেসেজ করে বলেছে তার দাদু খুব অসুস্থ, তাই যত দ্রুত সম্ভব তাকে বাড়ি ফিরে যেতে হবে এবং তাদের হোটেল বিজনেসের দায়িত্ব নিতে হবে। এই মেসেজটা লিন দাঁড়িয়ে দেখছিল। পরের সিনে দেখানো হয় জিন ট্রেনে উঠেছে তার দাদু বাড়ি যাওয়ার জন্য। সে তার সিটে বসেছিল। তার পেছনে দেখা যায় লিন ও হোমকে। তারাও জিনের সাথে যাবে, কারণ তারা যদি স্কুলে থাকে তাহলে বুলিজরা হয়তো র্যাগিং করে তাদেরকে মেরেই ফেলবে। তারা দুজন জিনের পেছন থেকে তার ফোনের মেসেজ দেখছিল এবং জিনের চুলে চিপস ফেলছিল। তখন ট্রেন একটি টানেলে ঢোকে। কিছুক্ষণের জন্য সবকিছু অন্ধকার হয়ে যায়। এরপর আলো আসলে জিন তার পাশে হোম ও লিনকে দেখে চমকে যায়। তারাও জিনের সাথে যেতে চায়, তাই জিন বাধ্য হয়ে তাদেরকে সাথে নিতে রাজি হয়। তারা হোটেলের ওয়েবসাইটে ঢোকে। হোটেলের সুন্দর পিকচার দেখে তাদের কাছে খুব পছন্দ হয়। এরপর তারা সেই হোটেলের সামনে এসে পৌঁছায়। দেখতে পায় ওয়েবসাইটে যেরকমটা দেখেছিল হোটেলটা মোটেও সেরকম নয়। তারা হোটেলের ভৌতিক রূপ দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন হোটেলের ভেতর থেকে তারা কাস্টমারের চিৎকার শুনতে পায় এবং জানালা দিয়ে দেখে কাস্টমারদের হোটেল একদমই পছন্দ হয়নি, তাই তারা তাদের টাকা ফিরিয়ে নিতে চায়। কিন্তু জিনের দাদু তাদেরকে টাকা দিতে চাইছিল না। সে ইচ্ছা করে টাকার মধ্যে নকল রক্ত লাগিয়ে দেয়। এই দেখে কাস্টমার টাকা না নিয়ে চলে যেতে শুরু করে। তাদের হোটেলের অবস্থা এতটাই খারাপ ছিল যে সেই মহিলা কাস্টমার দরজায় আটকে যায়। তখন তার হাজবেন্ড তাকে বের করে নিয়ে যায়। এরপর জিনের দাদু এবং দিদা বাহিরে আসতেই তাদের তিনজনকে দেখে। তারা বুঝতে পারছিলেন না যে এখানে কে জিন, কারণ তারা জিনকে সেই ছোটবেলায় শহরে পাঠিয়ে দিয়েছিলেন লেখাপড়া কমপ্লিট করার জন্য। তখন জিনের দিদা তার ছোটবেলার ছবি নিয়ে হোমের সাথে মিলিয়ে দেখে এবং হোমকেই জিন মনে করে। হোম বলে সে জিন নয়। তখনই জিনের দাদু লিনকে জিন মনে করে রুমাল দিয়ে তার মুখ মুছে দিতে শুরু করে। লিনও বলে ওঠে সেও জিন নয়। আর জিন এসব দেখে রেগে গিয়ে হোটেলের ভেতরে যেতে শুরু করে। তখন হোম মজা করে জিনকে বলে, আসলে আমরা দুজন তোমার চেয়ে একটু বেশি হ্যান্ডসাম, এজন্য তোমার দাদু এবং দিদা আমাদেরকে জিন মনে করেছে। এই শুনে জিন লিনকে মারতে নেয়। তখনই দিদা জিনকে ডেকে বলে, তুমি কি সুজুকিকে সাথে আনোনি? এই শুনে তারা তিনজন বলে, কে এই সুজুকি? তখনই সিন শিফট হয়ে একটি মেয়েকে দেখানো হয় যার নাম হচ্ছে সুজুকি। সে একটি সুজুকি বাইক নিয়ে জিনের স্কুলে যায়। স্কুলের কিছু ছেলেরা বলে জিন লিটল প্রিন্সেস নামের একজনের সাথে দাদু বাড়ি গিয়েছে। এই শুনে সে ভাবে লিটল প্রিন্সেস নামের কোনো মেয়ের সাথে জিন হয়তো রিলেশনে আছে, কিন্তু ছেলেরা বলে লিটল প্রিন্সেস হচ্ছে একজন ছেলে। এতে সুজুকি ভাবে জিন হয়তো ছেলেদেরকে পছন্দ করে, তাই সে জিনের দিদার হোটেলে ফোন করে জিনের বিষয়ে জিজ্ঞেস করে, কিন্তু দিদা তার কোনো কথাই বুঝতে পারছিলেন না। এরপর জিনের দিদা তাদেরকে ভেতরে আসতে বলেন। জিনের দাদু লিন ও হোমের কাছ থেকে হোটেল ভাড়াসহ নানা উপায়ে অনেক টাকা হাতিয়ে নেন, যেমন তাদের কাছ থেকে কয়েন নিয়ে দেখান চেয়ার, টিভি, কম্পিউটার ইত্যাদিতে কয়েন ঢুকাতে হবে, তা না হলে এসব কিছুই কাজ করবে না। কিন্তু তাদের এই নাটক দেখে তারা তিনজন বিরক্ত হয়ে পড়ে। এরপর তাদেরকে রুম দেয়া হয়। রুমে এসে দেখতে পায় রুমের কোনো কিছুই ঠিকভাবে কাজ করছে না। জিন যখন একটি চেয়ারে বসে তখনই চেয়ারটি ভেঙে সে নিচে পড়ে যায় এবং রুমের লাইটগুলো বারবার অন অফ হচ্ছিল।
এরপর রাত 12টা হতেই পুরো হোটেলের লাইট অফ হয়ে যায়। তখন জিনের মনে হয় তার নাম ধরে কেউ তাকে বারবার ডাকছে, তাই সে দেখার জন্য বাহিরে আসে। হঠাৎ কেউ একজন তার পা ধরে ফেলে। জিন ভয় পেয়ে নিচে তাকায়, দেখতে পায় সেটা ছিল হোম। হোম বলে সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পেয়ে বাহিরে এসেছে। তখনই হোম দেখে জিনের পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। সে জিনের গলা চেপে ধরে। এই দেখে হোম প্রচণ্ড ভয় পেয়ে জিনের পা ধরে বসে থাকে, কিন্তু দেখা যায় সেটা ছিল লিন। এই দেখে জিন তাকে এক ঘুষি মেরে নিচে ফেলে দেয়। আসলে লিনের ঘুমের মধ্যে হাঁটার রোগ ছিল। তো এসব দেখে জিনের মনে হয় অদ্ভুত শব্দগুলো হয়তো লিন করেছে, তাই এই ব্যাপারটি সিরিয়াসলি না নিয়ে সবাই তাদের রুমে চলে যায়। পরের দিন সকালে জিনের দিদা জিনকে প্রতিটি রুমের কাভার পরিষ্কার করতে বলে, কারণ তাদের এখানে কোনো কাজের লোক নেই, আর এই মুহূর্তে কাজের লোক রাখার মতো টাকাও তাদের কাছে ছিল না। তো জিন যখন কাভারগুলো পরিষ্কার করার জন্য নিয়ে যাচ্ছিল তখন হোটেলের এক টেলিফোনে কল আসে। জিন রিসিভ করে, কিন্তু কেউ কথা বলছিল না। এরপর জিন বাহিরে এসে দেখতে পায় লিন এবং হোম সুইমিং পুলে একে অন্যের গায়ে পানি মারছে এবং জিনের দাদু তাদের ছবি তুলছে। তার দিদা বলে তাদের হোটেলের ওয়েবসাইটে দেওয়ার জন্য এই ছবিগুলো তোলা হচ্ছে। তারপর সুইমিং পুল থেকে উঠে আসার সময় লিন পড়ে যায়, তার আঙুল কেটে রক্ত বেরোচ্ছে। এই দেখে সে বলে এখনই অ্যাম্বুলেন্স ডেকে আনো, আমাকে হসপিটাল নিয়ে চলো। দিদা বলে হসপিটাল নিতে হবে না, ব্যান্ডেজ লাগালেই হবে। তাই ব্যান্ডেজ আনার জন্য তারা স্টোর রুমে আসে। সেখানে জিন একটি ক্যামেরা খুঁজে পায়। ক্যামেরাটি ছিল জিনের বাবা মায়ের, যার মধ্যে ছিল জিনের বাবা মায়ের এবং তার ছোটবেলার সময়কার কিছু স্মৃতি বিজড়িত ভিডিও। ভিডিওগুলো দেখে জিন বুঝতে পারে তার বাবা মা চাইতো জিন বড় হয়ে তাদের এই পারিবারিক হোটেলটি পরিচালনা করবে। তখন জিন পেছনে ফিরে দেখে লিন ও হোম দুজনেই তার ভিডিওগুলো দেখছিল, তাই সে তাদের উপর বিরক্ত হয়ে ব্যান্ডেজ নিয়ে বাহিরে যায়। এরপর রাতের বেলা হোম সুইমিং পুলে বসেছিল। তখন সে একটি অদ্ভুত শব্দ শুনতে পায় এবং সাহসিকতার সাথে এগিয়ে যায় বিষয়টা দেখার জন্য। হঠাৎ সেইখান থেকে একটি হাত বেরিয়ে আসে। সে কোনোভাবে নিজের প্রাণ নিয়ে পালায়। অন্যদিকে লিন তার রুমে টিভি দেখছিল। তখন টাকা শেষ হয়ে যাওয়ায় তার টিভির চ্যানেল চলে যায়। তাই সে যখন কয়েন দেওয়ার জন্য টিভির কাছে আসে তখন সে টিভির স্ক্রিনে কারো ছায়া হেঁটে যেতে দেখে, কিন্তু পেছনে ফিরে কাউকে দেখতে পায় না। ওইদিকে হোম সুইমিং পুল থেকে কাপড় ছাড়াই চলে আসে এবং ভয়ে লাফ দিয়ে জিনের কোলে উঠে পড়ে। তাকে সুইমিং পুলের ভৌতিক বিষয়টা বলতে থাকে। তখনই লিনও সেখানে চলে আসে। সে এসেছিল টিভির মধ্যে ছায়া দেখার কথাটা বলতে, কিন্তু জিন ও হোমকে এই অবস্থায় দেখে সে চলে যেতে লাগে। জিন বলে, তুমি যেরকমটা ভাবছো আমরা মোটেও ওইসব করছিলাম না। এই বলে সে হোমকে ঘুষি দিয়ে মাটিতে ফেলে দেয় আর হোম জ্ঞান হারিয়ে নিচে পড়ে থাকে। এরপর লিন যখন হোমকে কাপড় পরিয়ে দিচ্ছিল তখনই হোমের জ্ঞান ফিরে আসে এবং বলতে থাকে সে ভূত দেখেছে, কিন্তু জিন তার কথা বিশ্বাস করে না, উল্টো তাদের দুজনকে রুম থেকে বের করে দেয়। তারপর প্রতিদিনের মতো আবারও লিন ঘুমের মধ্যে হাঁটতে শুরু করে। কিছুক্ষণ পর সে বিছানার নিচে এসে শুয়ে পড়ে। তখন কিছু একটা শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। সে বিছানার চাদর তুলে যখন নিচে দেখছিল তখন হঠাৎ তার বুকের উপর দুটি ভয়ঙ্কর পা চলে আসে। এই দেখে সে ভয়ে জিনের রুমে এসে এক লাফে তার কোলে উঠে যায়। তখন হোমও জিনের রুমে আসে এবং জিন দুজনের কথায় বিরক্ত হয়ে বলে, যতক্ষণ না সেই ভূতের চেহারা দেখতে পাবে ততক্ষণ আমার রুমে আসবে না। কিন্তু তারা যেতে চায় না, জিনের পাশেই শুয়ে পড়ে। তখনও জিন এবং হোম প্রচণ্ড ভয় পাচ্ছিল, তাই জিনকে জাগিয়ে রাখার জন্য তাকে নানাভাবে বিরক্ত করতে থাকে।
তারপর সকালে যখন জিন ওয়াশরুমে যায় তখন দেখতে পায় তারা দুজন তার ওয়াশরুম দখল করে নিয়েছে। তাই জিন রেগে গিয়ে পাবলিক ওয়াশরুমে যায়। ওয়াশরুম থেকে যখন বেরিয়ে আসছিল তখন সে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। তাই সে শব্দ অনুসরণ করে সেই দিকে যায়। সেখানে ভয়ঙ্কর দুটি হাত এবং পা দেখতে পায়। এই দেখে সে ভয়ে চিৎকার করে লিন ও হোমের কোলে উঠে পড়ে। বলতে থাকে সেও ভূত দেখেছে। লিন ও হোম জিজ্ঞেস করে, তুমি কি ভূতের চেহারা দেখেছো? জিন বলে সেও তাদের মতো শুধু হাত পাই দেখেছে। এই শুনে তারা দুজন ভয়ে কান্না করে দেয়। এরপর তারা তিনজন এসে দিদাকে ভূতের বিষয় জিজ্ঞেস করে, কিন্তু তিনি তাদেরকে কোনো উত্তর দিচ্ছিলেন না। তখন লিন দেখে জিনের দাদু অন্ধকারের মধ্যে শুয়ে আছে। এই দেখে সে তাদের দুজনকে বলে, দাদু এবং দিদা হয়তো মানুষ নয়, তারা ভূত। কিন্তু জিন তার কথা বিশ্বাস করে না। তাই জিনকে প্রমাণ দেওয়ার জন্য লিন দাদু এবং দিদার হার্টবিট চেক করার ফন্দি করে। জিন ও লিন দিদার হার্টবিট দেখার জন্য যায়, আর হোম যায় দাদুর হার্টবিট চেক করতে। সে দাদুর বুকের উপর উঠে কান পেতে হার্টবিট শুনতে থাকে। ওইদিকে লিন দিদার হার্টবিট চেক করার জন্য তার বুকে হাত দিয়ে দেয়। এতে তিনি প্রচণ্ড রেগে যান, আর জিন পরিস্থিতি কন্ট্রোল করার জন্য লিনকে এক চড় লাগিয়ে দেয়। অপরদিকে হোম যখন দাদুর হার্টবিট শুনছিল তখন হঠাৎ দাদুর ঘুম ভেঙে যায়। এতে হোম ভয় পেয়ে চিৎকার করে ওঠে। এই শুনে সবাই সেখানে দৌড়ে আসে। দেখতে পায় সে দাদুর উপর অকওয়ার্ডভাবে শুয়ে আছে। এদিকে দিদা প্রচণ্ড রেগে যায়। এর পরের সিনে তাদের তিনজনকে কিচেনে দেখা যায়। তারা শিওর হয়ে গিয়েছে যে দাদু এবং দিদা ভূত নয়। জিন বলে, তাহলে সেটা কি ছিল যেটাকে আমরা তিনজনই দেখেছি? তখন হোম জিনকে বলে, তুমি তার নাম নিবে না, তাহলে সে সত্যি সত্যি চলে আসবে। তখন জিন বলে, কে চলে আসবে? ভূত? আমি তাকে মোটেও ভয় পাই না। তখনই গ্যাস বন্ধ হয়ে যায়। এ দেখে তারা তিনজন প্রচণ্ড ভয় পায়। পেছনে তাকিয়ে দেখে দিদা সেখানে দাঁড়িয়ে আছে। এরপর তারা রুমে চলে যায়। দিদা কিচেনে এসেছিলেন রান্না করার জন্য, কিন্তু দেখা যায় তিনি কিছুতেই স্টোভে আগুন ধরাতে পারছিলেন না। ওইদিকে রুমে এসে তারা তিনজন প্ল্যান করে যে তারা আর ভূত দেখে ভয় পাবে না, তারা ভূতের সামনাসামনি মোকাবেলা করবে। পরদিন লিন এবং জিন সেই জায়গা পরিষ্কার করে যেখানে জিন ভূতের পা দেখেছিল। এরপর রাতের বেলা হোম বলে তাদের এই প্ল্যান হয়তো কাজ করবে না। জিন বলে আমাদের জেগে থাকতে হবে, দেখতে হবে আমাদের প্ল্যান কাজ করছে কিনা। দেখা যায় লিন বসে বসে ঘুমাচ্ছিল। জিন তাকে এক চড় মেরে ঘুম থেকে ওঠায়। তখন তারা আবার সেই অদ্ভুত শব্দটি শুনতে পায়। তারা ভয়ে ভয়ে বাহিরে আসে। হঠাৎ টেলিফোনে রিং বেজে ওঠে আর কল উঠাতেই শুনতে পায় একটি মেয়ে কান্না করছে। এই শুনে তারা ভয়ে দৌড় লাগায়। তারা দাদু এবং দিদার কাছে আসে, বলে একটু আগে দিদাই হয়তো তাদের কাছে ফোন করেছিল তাদেরকে ভয় পাওয়ানোর জন্য। তখনই জিন তাদের পেছনে ভয়ঙ্কর একটি হাত দেখতে পায়। তাদেরকে পেছনে ফিরে দেখতে বলে, কিন্তু তারা কিছুই দেখতে পায় না। তারা বলে আমাদের ঘুমানোর সময় হয়ে গিয়েছে। তখন তারা আবার সেই ভয়ঙ্কর হাতটি দেখতে পায়। দাদু এবং দিদা তাদের কোনো কথাই বিশ্বাস করছিলেন না। তারা তাদের রুমে ফিরে যাচ্ছিলেন। তখন লিন বলে ভয় পেলে চলবে না, তাহলে ভূত আমাদেরকে আক্রমণ করবে। তাই জিন সাহসিকতা দেখানোর জন্য ভূতকে গালি দিতে শুরু করে। তার গালিগুলো এত বেশি বাজে ছিল যে সেগুলো শুনে তার দাদু জ্ঞান হারিয়ে ফেলে।
পরের সিনে দেখা যায় গালি দেওয়ার কারণে দাদু জিনকে শাস্তি দিচ্ছিলেন। তিনি বলেন জিন হচ্ছেন এই হোটেলের উত্তরাধিকারী, তাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে এবং হোটেলের দায়িত্ব নিতে হবে। এই শুনে জিন বলে, সবার দায়িত্ব কেন আমাকেই নিতে হবে? স্কুলে লিন এবং হোমের দায়িত্ব নিতে হয়, আর এখন হোটেলের দায়িত্ব নিতে হবে। এসব বলে সে প্রচণ্ড রেগে যায়। বলে পরদিন সকালে তারা শহরে চলে যাবে। এরপর সকালবেলা যাওয়ার সময় তারা হোটেলের সুইমিং পুলে অদ্ভুত শব্দ শুনতে পায়। সেই দিকে এগিয়ে দেখতে পায় একটি বডি পানিতে ভাসছে। তারা বডিটির মুখ থেকে কাপড় সরাতেই দেখতে পায় বডিটি হচ্ছে জিনের দাদুর। এই দেখে তার হার্ট অ্যাটাক আসার অবস্থা এবং লিন বলতে থাকে সে আগেই বলেছিল তার দাদু এবং দিদা বেঁচে নেই। তখন জিন তার দাদুর বডি পানি থেকে উপরে আনার চেষ্টা করছিল। অ্যাক্সিডেন্টলি লিন এবং হোম পানিতে পড়ে যায় আর তারা চিৎকার করে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। তাদের চিৎকার শুনে দিদা সেখানে চলে আসে। তখন লিন তাকেও ভূত মনে করে মারতে শুরু করে। পরের দিন দেখা যায় তারা তিনজন দাদু এবং দিদার সামনে বসে আছে। দাদু বলেন তিনি সুইমিং পুলে গোসল করতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। তখন জিন তাদেরকে জিজ্ঞেস করে এই হোটেলে কি ভূত রয়েছে? তারা বলেন তাদের হোটেলে কোনো ভূত নেই, কিন্তু তাদের মনে হয় জিনের মা বাবার আত্মা হোটেলের চারপাশে ঘুরে বেড়ায়, কারণ এই হোটেলটির মালিক তারাই ছিলেন। তারা চাইতেন তাদের ছেলে একদিন এই হোটেলটিকে দাঁড় করাবে, জনপ্রিয় করে তুলবে। তো জিন নিজের মা বাবার কথা শুনে খুব ইমোশনাল হয়ে পড়ে। তখনই কেউ একজন এসে রিসিপশনের বেল বাজায়। সে ছিল সুজুকি। সুজুকি হলো জিনের ছোটবেলার বন্ধু। সে জিনের দাদু দিদাকে দেখার জন্য মাঝে মধ্যেই এখানে আসে। সুজুকি জিনকে প্রশ্ন করে, বলে আমি তোমাকে এতগুলো কল করেছি কিন্তু তুমি ফোন রিসিভ করে কথা বলনি। তো এই কথা শোনার সাথে সাথে তাদের তিনজনের ভুল বোঝাবুঝি মিটে যায়। তারা বুঝতে পারে জিনের রুমে বারবার যে কল আসতো সেটা সুজুকি করেছিল এবং যে কলে একটি মেয়ে কান্না করেছিল সেটিও সুজুকি ছিল, কারণ সুজুকি জিনকে খুব পছন্দ করে এবং সেখানকার নেটওয়ার্কের অবস্থা ভালো না হওয়ায় সে বারবার কল দেওয়ার পরেও জিনের কথা শুনতে পাচ্ছিল না, এজন্য সে কান্না করে দিয়েছিল। এবং জিনের প্রথমে মনে হতো কেউ তার নাম ধরে ডাকছে, সেটাও সুজুকি ছিল। সে পাহাড় থেকে চিৎকার দিয়ে জিনের নাম ধরে ডাকত। তখন লিন ও হোম সুজুকির সাথে ফ্লার্ট করতে শুরু করে। তখন হোম তার নাম সুজুকিকে বলে। সুজুকি বুঝতে পারে এটাই হচ্ছে লিটল প্রিন্সেস। সে ভাবতো এর সাথে জিনের রিলেশন রয়েছে। এই ভেবে সে রেগে গিয়ে তার রুমে চলে যায়। তারপরের সিনে আমরা দেখতে পাই দিদা দাদুকে বলে এইবারের মতো আমরা জিনকে শহরে যাওয়া থেকে রুখে দিয়েছি, কিন্তু এরপরে আটকাবো কিভাবে? তখন দাদু বলে আমরা আর অপেক্ষা করব না, তাদেরকে সব কিছু জানিয়ে দিব। তো তাদের এই কথাগুলো ভিডিওর শেষ পর্যায়ে গিয়ে বুঝতে পারবেন। তখন দেখা যায় জিনের দিদা একটি মেয়ের চুল ঠিক করে দিচ্ছিল। মেয়েটিকে দেখে মানুষের মতো মনে হচ্ছিল না। অন্যদিকে দেখা যায় লিন ও হোম সুইমিং পুলে গোসল করছিল এবং জিন তাদের পাশে বসেছিল। তখন লিন জিনকে সুইমিং পুলে আসার জন্য বলে, কিন্তু জিন না করে দেয়। সে সুইমিং পুলে নামবে না, কারণ তার মা সুইমিং পুলে সুইসাইড করেছিলেন। এটা শোনার পরে হোম ও লিন তাড়াতাড়ি করে সুইমিং পুল থেকে বেরিয়ে আসে। জিন বলে এইখানে সুইসাইড করেনি, তিনি অন্য এক সুইমিং পুলে সুইসাইড করেছিলেন। এরপর জিন তার বাবা মায়ের গল্প বলতে শুরু করে। তখনই সুজুকি এসে সুইমিং পুলে নেমে পড়ে। জিন তাদেরকে শোনায় তার বাবা মায়ের অকাল মৃত্যুর ঘটনা। তার বাবা মা জাপানে ঘুরতে গিয়েছিলেন। একদিন হঠাৎ তার বাবার হার্ট অ্যাটাক আসে, তিনি সেখানেই মারা যান এবং তার মা এই কষ্টে অনেক বেশি ড্রিঙ্কস করতে শুরু করে। তিনি এক সুইমিং পুলের মধ্যে সুইসাইড করেন।
তো এইসব শুনে তারা জিনের জন্য অনেক কষ্ট পায়। তারপর সুইমিং পুল থেকে উঠে লিন ও হোম তাদের রুমের দিকে যাচ্ছিল। তখন আবার তারা সেই অদ্ভুত শব্দটি শুনতে পায়। একই সময়ে জিনও তাদের পাশে চলে আসে এবং তারা ডিসাইড করে যে তারা এই রহস্য উদ্ঘাটন করবে। তাই তারা প্রতিটি রুম চেক করতে শুরু করে, কিন্তু তারা রুমের ভেতরে ঢোকার সাহস পাচ্ছিল না। তাই দূর থেকে প্রতিটি রুমের পিকচার ক্লিক করে চেক করছিল। তখনই একটি রুমে দেখতে পায় সাদা কাপড় ওপরে দিয়ে কেউ একজন বসে আছে এবং আরও একজন শূন্যে ভাসছিল। এ দেখে লিন ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। লিনের জ্ঞান আসার পর তারা সেই রুমটি চেক করতে যায়। দেখতে পায় সাদা কাপড় পরে কেউ একজন বসে আছে, কিন্তু কাপড়টি সরিয়ে তারা কাউকেই দেখতে পায় না। এ দেখে তারা প্রচণ্ড ভয় পায় এবং দৌড়ে গিয়ে দাদুর রুম নক করতে থাকে, কিন্তু তাদের কোনো সাড়া শব্দ না পেয়ে জিন দরজা ভাঙার জন্য ধাক্কা দিতে শুরু করে। তখন সুজুকি সেখানে চলে আসে। তারা তিনজন দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। ভেতরে এসে জিন তার বাবা মায়ের ছবি এবং আরও কিছু জিনিসপত্র দেখতে পায়। বুঝতে পারে তার দাদু এবং দিদা কালো জাদুর মাধ্যমে তার বাবা মার আত্মা পৃথিবীতে ফিরিয়ে এনেছে এবং তাদের আত্মাগুলোই এই হোটেলটা দখল করে আছে। এরপর জিন ডিসাইড করে যে তার বাবা মায়ের আত্মার সাথে দেখা করবে। এই জন্যে বাকিদের নিয়ে পুরো হোটেলে হোয়াইট পাউডার ফেলতে শুরু করে, যাতে কেউ সেখানে হাঁটলে তাদের পায়ের ছাপ বুঝতে পারা যাবে। তারা একসাথে বসে অপেক্ষা করতে থাকে। এর কিছুক্ষণ পরেই তারা আবার সেই অদ্ভুত শব্দটি শুনতে পায়। তখন জিন, লিন ও হোম তিনজন মিলে শব্দটি ফলো করতে যায়। জিন সুজুকিকে সেখানেই অপেক্ষা করতে বলে, কারণ সুজুকি বাইক চালাতে পারে, তাদের কোনো সমস্যা হলে সে বাহিরে গিয়ে সাহায্য আনতে পারবে। তারপর সুজুকিকে রেখে তারা শব্দ ফলো করতে করতে রিসিপশনে চলে আসে। সে সময় বাহিরে খুব বৃষ্টি হচ্ছিল। তখন লিন জানালার পাশে যেতেই চুলে মুখ ঢাকা কিছু একটা তার সামনে চলে আসে এবং এই দেখে ভীতু লিন জ্ঞান হারিয়ে ফেলে। তারপর যখন জিন সেটাকে কাছ থেকে দেখে তখন দেখতে পায় সেটা হলো ঘর মোছার ঝাড়ু। ওইদিকে সুজুকি ওয়াশরুম থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। সেই শব্দকে ফলো করে যখন ওয়াশরুমের ভেতরে যায় তখন সিলিংয়ের উপরে একটি গোপন রাস্তা দেখতে পায়, যেখানে সে ওই রাস্তা দিয়ে একটি গোপন রুমে চলে আসে। সিন আবার চেঞ্জ হয়ে জিনদের কাছে আসে। তারা সিঁড়িতে কারো পায়ের ছাপ দেখতে পায়। তখন তারা সেই পায়ের ছাপ ফলো করে উপরে ওঠে। দেখা যায় সেই পায়ের ছাপটি ঘরের এক কোণে এসে শেষ হয়ে গিয়েছে। তখন তারা ওপরের দিকে তাকাতেই একটি ভূতকে ঝুলন্ত অবস্থায় দেখে এবং আরেকটি ভূত তাদের সামনে হেঁটে আসতে থাকে। জিনের মনে হয় এই দুজন তার পিতামাতা, তাই সে হাঁটু গেড়ে বসে পড়ে, বলতে থাকে, প্লিজ এই দুজনকে মারবেন না, এই দুজন ছাড়া আমার আর কোনো বন্ধু নেই। আমি জানি আপনারা আমার উপর রেগে আছেন, কারণ আমি এই হোটেলের দায়িত্ব নিচ্ছি না, তাই প্লিজ আমার অপরাধের শাস্তি তাদেরকে দিবেন না, তার চেয়ে আপনারা আমাকে আপনাদের সাথে নিয়ে যান। এইসব শুনে ভূত আবার এগিয়ে আসতে থাকে। তখন হোম জিনকে জড়িয়ে ধরে এবং লিন জিনের পিতামাতাকে এরকমটা করতে না বলে, কিন্তু সেটা তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তখন জিন চোখ বন্ধ করে নেয়। চোখ খুলে দেখতে পায় ভূত হোমের মুখ চেপে ধরে আছে। এই পরিস্থিতিতে পড়ে হোম বলতে থাকে, তোমার ফ্যামিলির সবাই আমাকেই কেন জিন মনে করে? তখন জিন ভূতের হাত নিজের মুখে নিয়ে বলে, জিন সে নয়, জিন হলাম আমি। এই শুনে ভূতটি জিনের দিকে তাকাতেই জিন বুঝতে পারে এরা তার পিতামাতা নয়, তাই সে চিৎকার করে বন্ধুদের নিয়ে পালাতে থাকে। অন্যদিকে সুজুকি গোপন রুমে এসে দেখতে পায় সেই রুমে অনেক অদ্ভুত জিনিসে ভরপুর। হঠাৎ সে কারো হাত দেখতে পায়, তাকে ধরতে যাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে। তখনই সে দেখে একটি রশি দ্রুত নিচে নেমে যাচ্ছে। সে রশিটি আটকাতে চেষ্টা করে, ওইদিকে ভূত তাদেরকে তখনও তাড়া করছিল। হোম তার ফোনটি ভূতের দিকে ছুঁড়ে মারে। এরপর তারা ভূতের কাছ থেকে পালিয়ে এসে ঘরের এক কোণে বসে পড়ে। তখন জিনের ফোনের ব্যাটারি ডাউন হয়ে যায়। ফ্ল্যাশ লাইট অফ হয়ে যাওয়ায় তারা খুব ভয় পাচ্ছিল এবং লিনের কাছেও কোনো ফোন ছিল না। তাই হোম যে ফোনটি ছুঁড়ে মেরেছিল সেটা খুঁজে আনার জন্য তারা আবার সেই দিকে যায়। হোম তার মোবাইল ফোনটি খুঁজে পায়। সে যখন ফ্ল্যাশ লাইট অন করে তখনই দেখতে পায় তার মুখের সামনেই ভূত দাঁড়িয়ে আছে। লিন বলে ওঠে, সবাই নিঃশ্বাস বন্ধ করে এখান থেকে বেরিয়ে পড়ো। তখন যাওয়া শুরু করতেই ভূতটি হোমকে ধরে ফেলে এবং তাকে সাথে নিয়ে উপরে উঠতে শুরু করে। তখন জিন হোমকে জড়িয়ে ধরে আর লিন জিনের পা ধরে রাখে। জিন দেখতে পায় ভূতের ওপরে রশি লাগানো, তাই জিন দৌড়ে এসে এক লাফে সেই রশিটি কেটে দেয়। ফলে হোম জিনের ওপর আর ভূত লিনের ওপর পড়ে যায়। লিন যখন ভূতের ফেস টু ফেস হয় তখন সে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। জিন সেই ভূতটাকে পেছনের দিকে আঘাত করতে যায়। তখনই দ্বিতীয় ভূতটা দৌড়ে এসে বলে, ওকে মেরো না। সে প্রথম ভূতটার দিকে লক্ষ্য করে দেখে তার মেকআপ লিনের মুখে লেগে রয়েছে এবং প্রথম ভূতটা হচ্ছে তার দাদু, অর্থাৎ দ্বিতীয় ভূত হচ্ছে তার দিদা এবং ওপর থেকে পড়ার ফলে জিনের দাদু অজ্ঞান হয়ে যায়। ওইদিকে রশি আটকাতে যেয়ে লাফালাফি করে সুজুকি গোপন রুমের বেসমেন্ট ভেঙে ফেলে এবং সে ওই গর্ত দিয়ে এতক্ষণ সবকিছু দেখছিল। এর পরের সিনে দেখা যায় জিনের দাদুকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার জ্ঞান আসলে সে জিনের উপর অনেক রেগে যান এবং বলেন, আমি তোমাদের দুজনের এই রিলেশনশিপ কখনোই মেনে নিব না। তিনি ভেবেছিলেন হোম এবং জিনের মধ্যে রিলেশন রয়েছে, কারণ তিনি আগে থেকেই হোমকে সন্দেহ করতেন এবং জিনকে বাঁচানোর জন্য সে যেভাবে জড়িয়ে ধরেছিল তাতে সে ভাবে তারা দুজন হয়তো ছেলেদেরকে পছন্দ করে। ওইদিকে লিন এবং দিদা ছিল রুমের বাহিরে। দিদা তখনও ভূতের কস্টিউমস পরেছিল এবং দাদুর জন্য চিন্তায় কান্না করছিল। হসপিটালের এক রোগী তাদেরকে দেখতে পায়। সে তাদেরকে ভূত মনে করে ভয়ে হসপিটাল থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর দেখানো হয় দাদু জিনকে বলছেন, জিনের পিতামাতার স্বপ্ন ছিল যে তাদের হোটেলটা হবে হন্টেড হাউসের মতো ভৌতিক একটা হোটেল, কারণ এই ধরনের হোটেল খুবই ইউনিক এবং সাধারণ হোটেলের তুলনায় হন্টেড হোটেলের ইনকাম অনেক বেশি। আর এই আইডিয়াটা জিনের সাথে আলোচনা করার জন্যই তার দাদু এবং দিদা তাকে এখানে ডেকে এনেছিল, কিন্তু জিন তার সাথে আরও দুজনকে নিয়ে এসেছে। সেজন্য তারা সিদ্ধান্ত নেয় যে তারা তাদের তিনজনের উপর ভৌতিক কস্টিউমসের প্রথম প্রয়োগ করবে। তখন দেখানো হয় জিনের দাদু পুরো হোটেলে অনেক গোপন রাস্তা রেখেছেন যাতে খুব সহজেই এক রুম থেকে অন্য রুমে যাওয়া যায়। আর ভৌতিক হাত পাগুলো জিনের দাদু এবং দিদারই ছিল। এবং আরও দেখানো হয় দিদা যার চুল ঠিক করে দিচ্ছিলেন সেটা ছিল একটা ডল বা পুতুল। দেখা যায় লিন এবং সুজুকি বাহিরে দাঁড়িয়েছিল। সুজুকি জিজ্ঞেস করে, আমাদেরকে বাহিরে দাঁড় করিয়ে রেখে তারা ভেতরে কি আলোচনা করছে? লিন বলে, আমার মনে হয় তারা জিন এবং হোমের রিলেশনশিপ নিয়ে কথা বলছে। মনে হয় তারা একে অপরকে ভালোবাসে, কারণ এর আগেও আমি তাদেরকে অকওয়ার্ড অবস্থায় দেখেছি। লিনের কথা শুনে সুজুকি অজ্ঞান হয়ে দুম করে পড়ে যায়। এরপর আমরা জিনকে দেখি হোটেলের ভেতরে তার বাবা মায়ের একটি বই খুঁজে পায়, যেখানে তারা এই হোটেলটাকে ভৌতিক হোটেল বানানোর বিভিন্ন পরিকল্পনা লিখে রেখেছিলেন। তখনই সে কল্পনা করে যে সে অনেক বড় একটা ভৌতিক হোটেল তৈরি করেছে এবং সেখানে তার পিতামাতা কাস্টমার হিসেবে এসেছে। সে তার পুরো হোটেলটা তাদেরকে ঘুরিয়ে দেখায়, এমনকি সমস্ত অত্যাধুনিক ভৌতিক সরঞ্জামও দেখায়। যাওয়ার সময় তার মা বাবা বলে, খুব সুন্দর একটা সময় কাটালাম, আপনারা খুব ভালো অতিথি আপ্যায়ন করতে পারেন, সত্যি এটা আমাদের মনের মতো একটা হোটেল, এরকম একটা হোটেল বানানোর অনেক চেষ্টা আমরা করেছি, অনেক ধন্যবাদ আপনাকে। জিন বলে, আপনাদেরকেও ধন্যবাদ, আশা করছি আবারও আসবেন।
তখন জিন প্রমিস করে যে এই হোটেলকে সে তার পিতামাতার মনের মতো করে তুলবে। তারপর রাতের বেলা জিন তার বন্ধুদেরকে বলে সে ছোটবেলায় তার বাবা মায়ের সাথে হন্টেড হাউসে ঘুরতে যেত। সে ভয় পেলে তার বাবা মাকে জড়িয়ে ধরত। তারা হন্টেড হাউস ঘুরতে অনেক বেশি পছন্দ করত। তাই জিন স্কুলের পাশাপাশি হন্টেড হাউসে জব নেয়, যাতে নিজের ফ্যামিলির সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো সব সময় বয়ে বেড়াতে পারে। তারপর কয়েক মাস পরের সিন দেখানো হয়। জিন সেই হোটেলটাকে এমনভাবে সাজিয়েছে যেমনটা তার বাবা মা চাইতো। জিনের স্কুল থেকে তার ক্লাসমেট এবং টিচাররা তার সেই হন্টেড হোটেলে বেড়াতে আসে। দেখা যায় হোম, লিন এবং সুজুকি জিনের সাথে তার হোটেলেই থেকে যায়। জিন সুজুকিকে বলে অবশেষে এই গাধা দুটো কোনো কাজে এসেছে। তখন জিনের আঙ্কেল এবং আন্টি তার হোটেল ভিজিট করতে আসে। তারা জিজ্ঞেস করে তোমার দাদু এবং দিদা কোথায়? জিন বলে তারা তাদের কাজে ব্যস্ত। অর্থাৎ তার দাদু এবং দিদা ভূতের কস্টিউমস পরে তাদের কাজে ব্যস্ত ছিল। তাদের হোটেলের দুটো প্রধান বৈশিষ্ট্য রয়েছে, যার কারণেই মানুষ তাদের হোটেলটি দেখতে আসে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বাস্তবধর্মী ভূত। আসলে তাদের হোটেলে তো কোনো ভূতই ছিল না, জিনের দাদু এবং দিদাই ভয় দেখিয়ে থাকে। অর্থাৎ প্রথম বৈশিষ্ট্যটি সম্পূর্ণ মিথ্যা। এবং দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রাকৃতিক উষ্ণ পানির সুইমিং পুল, যাকে হট স্প্রিং বলা হয়। অর্থাৎ যে সকল এরিয়ায় আগ্নেয়গিরি থাকে সেখানকার কিছু জলাশয়ের পানি প্রাকৃতিকভাবেই সব সময় উষ্ণ হয়ে থাকে, যা খুবই আরামদায়ক। কিন্তু দেখা যায় সুজুকি গ্যাসের মাধ্যমে সুইমিং পুলের পানি উষ্ণ করত। অর্থাৎ তাদের দ্বিতীয় বৈশিষ্ট্যটিও ছিল মিথ্যা। কিন্তু এই দ্বিতীয় মিথ্যাটা সম্পর্কে জিন, হোম এবং লিন কেউই জানত না। তারাও বাকিদের মতোই ভাবত সুইমিং পুলের পানিগুলো প্রাকৃতিকভাবেই উষ্ণ থাকে। কিন্তু সত্যিটা জানার পরে লিন রেগে গিয়ে দাদু এবং দিদার ওপর চিল্লাতে থাকে এবং এই অসাধারণ গল্পটি এইখানেই শেষ হয়ে যায়।